I hear voices in my head.
তো আজকে সবার প্রথম নিউজটা আমাদের ডমডম ভাইকে নিয়ে রয়েছে। তো এমনটা রিপোর্টে জানা যাচ্ছে যে ডমডম ভাই নাকি সত্যি সত্যি ইনজয়ার্ড, তার কোন শরীরের একটা মাংসপেশি ফেটে গেছে। তো এইটা তো আমি যতদূর জানি যে এজে স্টাইলসের সাথে ম্যাচ কনফার্ম হওয়ার আগে ডমিনিক ইনজয়ার্ড হয়েছিল, কোনো একটা পেডাল ফোর ওয়ে ম্যাচ ছিল সেই সময়। তো তখনই যদি ইনজয়ার্ড হয়ে যায় তাহলে এই ম্যাচটা করানোর মানে কি? মানে ডাব্লিউডাব্লিউই কি জানতো না, নাকি ডমিনিক জানতো না যে সে ইনজয়ার্ড হয়ে গেছে? তো এই ম্যাচটা বেকার বেকার বুক করলো আর তারপরে ক্যান্সেলও করে দিল। মেবি হতে পারে যে ডমিনিক হয়তো বুঝতে পারেনি যে ইনজুরিটা এতটা বেশি সিরিয়াস, কিন্তু পরে ওটা সিরিয়াস হয়ে যায়, যার ফলে সব কিছু ক্যান্সেল করতে হয়। আর শুধু ডমিনিকই নয়, আমাদের চ্যাড গেবালও ইনজয়ার্ড হয়ে গেছে। আমরা রয়্যাল এপিসোডে দেখলাম যে পেন্টা এল গ্র্যান্ডের ওপর রেগে গিয়ে চ্যাড গেবালের হাতের ওপর অ্যাটাক করেছে, হাত ভেঙে দিয়েছে। তো ওটা একটা স্টোরি লাইনের পার্ট ছিল, চ্যাড গেবাল আসলে ইনজয়ার্ড। আর স্টোরি লাইন অনুযায়ী এটা দেখানো হয়েছে যে এল গ্র্যান্ডে তার উপর অ্যাটাক করে হাত ভেঙে দিয়েছে, সেই জন্য সে এখন টিভিতে আসবে না, মানে সে ইনজার্ড হয়ে গেছে। তো এখন তো এল গ্র্যান্ডেও গেল আর চ্যাড গেবালও গেল। আর একটা বলে রাখি যে ওটিস আছে, ওটিসও কিন্তু ইনজার্ড হয়ে গেছে, সেটা আমরা জানি না। তো দেখতে গেলে এখন ডাব্লিউডাব্লিউইতে ইনজুরিরই সময় চলছে। ডমিনিক ইনজার্ড হয়ে গেল, চ্যাড গেবাল গেল, তার সাথে ফকটিয়ায় এল গ্র্যান্ডেও চলে গেল, আর এখন ওটিসও গেল আর লিভ মর্গানও গেল। আর তার উপর একটা বড় নাম ড্রু ম্যাকিন্টায়ার তো রয়েছেই। আর এরপরের নিউজটা ড্রু ম্যাকিন্টায়ারকে নিয়েই রয়েছে। তো ড্রু ম্যাকিন্টায়ার তো ইনজোর্ড, তো তার এখন হেলথের সিচুয়েশানটা কী আছে তোমরা প্রায় কমেন্ট করো। তো এখন একটা নিউজ এসেছে পিডাব্লিউ ইনসাইডারের তরফ থেকে যে ড্রু ম্যাকিন্টায়ার কিন্তু এখনও রিকভার করছে, সে পুরোপুরি একদম মেডিকেলি ক্লিয়ার নয়, সে ঠিক হয়নি, তার এখন রেস্টের দরকার। আর এমনকি ড্রু ম্যাকিন্টায়ারের জন্য ডাব্লিউডাব্লিউইর কাছে কোনো ক্রিয়েটিভ প্ল্যানও নেই, মানে ড্রু ম্যাকিন্টায়ার যদি এখন ঠিক থাকতো তাও ডাব্লিউডাব্লিউই তাকে নিয়ে কী করতো কিছুই ভেবে পেত না। সে কোন স্টোরি লাইনে রিটার্ন করবে, কার এগেনস্টে আসবে, তাকে নিয়ে ভবিষ্যতে কী করা হবে সেটা এখন ডাব্লিউডাব্লিউই জানে না। তো যেখানে ড্রু ম্যাকিন্টায়ারের মতো এত বড় সুপারস্টার যে সব জায়গাতে একদম পারফেক্টভাবে নিজের কাজটা করতে পারে, তারই যদি স্টোরি লাইন না পাওয়া যায় তাহলে বাকিদের কী অবস্থা হবে? আর স্টোরি লাইনের কোনো মাথা মুন্ডু ছিল না বলেই তো ডেমন প্রিস্টকে যা হোক করে গছিয়ে দিয়েছিল, নাহলে তো ড্রু ম্যাকিন্টায়ারকে চাইলে আরামসে মেন ইভেন্ট স্পট দিতে পারতো, কিন্তু সেটা তো দিল না। আর সেই জন্য আমরা ডেমন প্রিস্টকে দেখতে পেলাম ড্রু ম্যাকিন্টায়ারের সাথে। আর এখন তো ডেমন প্রিস্টের সাথে আশা করি ফিউড শেষ হয়ে গেছে, তো এবারে কি হবে সেটাই দেখার। তবে আমার তো মনে হচ্ছে যে যেভাবে ডেমন প্রিস্টের কাছে ড্রু ম্যাকিন্টায়ার স্টিল কেজ ম্যাচেতে হেরেছিল স্যাটারডে নাইটস মেন ইভেন্টে, আমার মনে হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার রিটার্ন করার পর আবার সেই ডেমন প্রিস্টের সাথেই ম্যাচ লড়বে, যেটা আমি তো আর দেখতে চাইছি না, মানে অনেক হয়ে গেছে। আর এরপর একটা ছোট্ট রিটার্ন নিয়ে কথা বলা যাক। তোমরা বিকি গ্যারেরোকে তো চেনো, অনেক বছর আগে যারা ডাব্লিউডাব্লিউই দেখতে সেই সময় বিকি গ্যারেরো তো ছিল।
তো ভিকি গ্যারেরোর গলার আওয়াজ একদম ফাটা বাঁশের মতো, আর সবসময় খালি চেল্লায়, বিশেষ করে এজের ওপর একটু বেশি চেল্লায়। তো ভিকি গ্যারেরো এটা নিজে কনফার্ম করেছে, সে কনফার্ম করেছে যে সে ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করতে চলেছে আর কয়েক সপ্তাহের মধ্যেই সে রিটার্ন করবে। তো হতে পারে তাকে ডাব্লিউডাব্লিউই ব্যাক স্টেজেতে কোনো রকম কাজ দিয়েছে কিংবা টেলিভিশনে কোনো একটা রোল আছে। তবে আমার পার্সোনালি মনে হয় যে ভিকি গ্যারেরোকে আমরা এভলিউশন টুতে দেখতে পাবো, যেহেতু all women's premium live event, তো সেখানে কোন একটা মেজর রোল হয়তো প্লে করতে পারে জাস্ট এন্টারটেনিংয়ের জন্য। আর এবার তোমরা একটা স্ট্যাট দেখে অবাক হবে যে এই বছর মেন রস্টারেতে ওমেন্স ডিভিশনে সব থেকে বেশি ম্যাচ হেরেছে রক্সিন, আর সব থেকে বেশি ম্যাচ জিতেছে স্টেফনি বেকার, যেটা তো অতটাও সন্দেহের কিছু না, স্টেফনি বেকারকে ডাব্লিউডাব্লিউই এরকমভাবেই বুক করে। কিন্তু আমার আজব লাগছে রক্সিনকে দেখে, কারণ এক তো আমরা জানি যে রক্সিনকে ডাব্লিউডাব্লিউই পুশ করে, রক্সিনকে ডাব্লিউডাব্লিউই ভালোভাবে ইউজ করে, কিন্তু তার উপরে সব থেকে বেশি ম্যাচেস কিন্তু এই হেরেছে, এটা তাহলে কীরকম পুশ হলো? আর তোমাদেরকে বেশ কিছু সময় আগে বলেছিলাম যে ডাব্লিউডাব্লিউই একটা ডকুমেন্টারি টাইপের শ্যুট করছে ডাব্লিউডাব্লিউই আনরিয়াল নামে, যেটা নেটফ্লিক্সের ওপরে আসবে। এটা বেসিক্যালি ডাব্লিউডাব্লিউইর বিহাইন্ড the scene, back স্টেজে কীরকমভাবে কাজকর্ম হয়, রাইটার্সরা প্রডিউসাররা কীভাবে কাজ করে, আর সেই সব জিনিসগুলোই দেখাবে, মানে ব্যাক স্টেজের পরিবেশ দেখাবে। তো এইটা রিলিজ হতে চলেছে উনতিরিশে জুলাই নেটফ্লিক্সের ওপরে, এটা ডেট এখন কনফার্ম হয়ে গেছে। আর জন সিনা তার পাইপ বম প্রোমোতে ম্যাট কার্ডোনা মানে জ্যাক রাইডারের নাম নিয়েছিল। জন সিনা সেখানে বলে যে হে ম্যাট কার্ডোনা, তো সেইটাকেই এখানে জ্যাক রাইডার তার মার্চেন্ডাইজে ছেপে মার্চেন্ডাইজ বের করে, আর খুব কম সময়ের মধ্যে তার মার্চেন্ডাইজগুলো পুরো সোল্ড আউট হয়ে যায়। আর তাছাড়া বলে রাখি জিসিডব্লিউ নামে একটা ছোট্ট ইন্ডি রেসলিং প্রমোশন আছে, সেখানে ম্যাট কার্ডোনা একটা প্রোমো গার্ড করে, সেও কিন্তু জন সিনার মতো এরকম টপ রোপের ওপর বসে হে জন সিনা বলে, আর সেটাও বেশ ভাইরাল হয়ে যায়। আর আমরা প্রায় অনেক দিন ধরে ওয়েট করে আছি সেথ রলিন্সের টিমের নাম কী হবে সেটা জানার জন্য, কিন্তু এখনও পর্যন্ত তো কোনো রকম নাম তো তারা এখনও দেয়নি। ভেবেছিলাম ব্রনসন রিড যেটা টিজ করেছে the big dog, সেইটা নাম হতে পারে, কিন্তু সেটা তো শুধুমাত্র রোমানকে জ্বালানোর জন্যই ছিল। তো এবারে সেথ রলিন্সের টিমের নাম ফাইনালি মনে হচ্ছে রিভিল হয়ে গেছে। তো কি হয়েছে, ডাব্লিউডাব্লিউই the Oracle নামে একটা ট্রেডমার্ক ফাইল করিয়েছে, আর আমরা সেথ রলিন্সের প্রোমো যেটা ছিল মানডে নাইট রতে, সেখানে আমরা ওরাকেল ওয়ার্ডটার ইউজ হতে দেখতে পাই। তো সম্ভবত তাদের পুরো ফ্যাকশনের নামই হতে চলেছে the Oracle. তো এবার ওরাকেল মানে কি সেটা তোমাদেরকে বলে দিই। ওরাকেল মানে আমাদের বাংলা ভাষায় বলতে পারো যে আকাশবাণী বা কোনো দৈববাণী, মানে কোনো গড লেভেলের ব্যক্তির মুখ থেকে যে বাণী বেরোবে, যেটা ভবিষ্যৎবাণী বলতে পারো, সেইটা হচ্ছে এই ওরাকেল শব্দকে রিপ্রেজেন্ট করে। তো এইটার মানে মানে একটু তো আজব লাগছে, মানে একটা টিমের নাম সেটা আকাশবাণী হয়ে যাচ্ছে, এটা তো মনে হচ্ছে কোনো রেডিও স্টেশনের নাম। মনে হয় ডাব্লিউডাব্লিউই এটা এইভাবে দেখতে চাইছে যে সেথ রলিন্সের টিম তো ফিউচারকে ডমিনেট করবে, তাই এটা একটা বড় জিনিস হয়ে যাচ্ছে, যেমন আকাশবাণী, দৈববাণী, কোনো একটা গড লেভেলের ব্যক্তির কোনো একটা কথা এরা ফিউচারকে চালাবে, তো ওই রকম একটা ভবিষ্যৎবাণী টাইপের এটা কিছুটা যোগ করতে চাইছে। তবে ওরাকেল নামটা আমার খুব একটা পছন্দ তো হচ্ছে না, ওইটার জায়গায় আরও অন্য কিছু একটা দিতে পারতো। আমরা কত রকমের কি ভেবে রেখেছিলাম, আর লাস্টে কিনা ওরাকেল, এটা ঠিকঠাক জমছে না। আমি তো কোনো ভয়ঙ্কর আর ডেঞ্জারাস নাম এক্সপেক্ট করেছিলাম। আর এরপর একটা ফ্যাক্ট বলি যেটা বিগ শো রিভিল করেছে, যে তোমরা পুরোনো সময় স্ম্যাকডাউনের স্টেজেতে একটা ফিস্ট দেখতে পেতে, মানে একটা ঘুষি দেখতে পেতে হাত, তো সেইটা বিগ শোর হাতকে দেখেই সেটার মডেল বানানো হয়েছিল, ওটার আইডিয়া ওখান থেকেই আসে। তো এটা আমরা আগে থেকে জানতাম, আমরা আইডিয়া তো করেছিলাম, কারণ এইরকম সিগনেচার পোস্ট তো বিগ শোই দিয়ে থাকে। তো আজকে সেটা কনফার্মও হয়ে গেল। আর ডাব্লিউডাব্লিউই তবে আলাদা জিনিস শুরু করেছে। আমরা কি দেখি এরিনাতে অনেক, মানে এরিনাতে অনেক বহু ফ্যান আছে, মানে প্রত্যেকটা ফ্যানই প্রায় এখন দেখতে গেলে হাতে মোবাইল নিয়ে ভিডিও করে, ফটো তোলে এরিনাতে যা চলছে। তো সেইটা ডাব্লিউডাব্লিউই নাকি এখন ব্যান করে দিচ্ছে, এমনটা শোনা যাচ্ছে। তো ডাব্লিউডাব্লিউই এখন আর কাউকে এরিনাতে ক্যামেরা বের করে বা মোবাইল বের করে কোনো ভিডিও তুলতে দিচ্ছে না বা কোনো ফটো তুলতে দিচ্ছে না। তো এটা কিরকম কথা হলো, এক তো এত টাকা দিয়ে টিকিট কেটে যাও, তার উপরে তুমি সেই মোমেন্টের ভিডিও বানাতে পারবে না, কোনো ফটো তুলতে পারবে না, এটা তো বেকারি হয়ে যাচ্ছে। আর ডাব্লিউডাব্লিউই এটা এই জন্য করে, হয়তো মোবাইল ক্যামেরায় অনেক কিছু উঠে যায় যেগুলো ডাব্লিউডাব্লিউই তাদের ক্যামেরায় দেখাতে চায় না, তো সেই জন্যই হয়তো এগুলো করা হচ্ছে। তো এটা তো আমার মনে হয় না ঠিক হচ্ছে। আর হয়তো ডাব্লিউডাব্লিউই এটাকে আটকানোর জন্য মোবাইল জমাও নিয়ে নিতে পারে, মানে যখন দর্শকরা ঢুকবে তখন হয়তো মোবাইল জমা নিয়ে নিতে পারে, কারণ এরিনার ভেতরে এক গাদা লোক থাকবে, তো সবার উপর তো নজর রাখা সম্ভব নয়।
কে
কখন মোবাইল বের করে ভিডিও করে ফটো তুলে নেবে লুকিয়ে লুকিয়ে, সেটা তো আর ধরতে পারবে না। তো এটা করা খুবই মুশকিল জিনিস। একমাত্র উপায় হচ্ছে যে ফোন জমা নিয়ে নেওয়া, কিন্তু এটা করা উচিত তো নয় আমার মতে, কারণ এতদিন তো আমরা এরকমভাবেই দেখে এসেছি যে এরকম ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, তো ওতে কী এমন যায় আসে, ডাব্লিউডাব্লিউইর তো তেমন কোনো ক্ষতি হচ্ছে না, তো বেকার বেকার এটা করারই বা দরকার কি। আর ফ্যান্সদের পুরো অধিকার আছে যে তারা ডাব্লিউডাব্লিউই শো দেখতে এসছে, আর সেই মোমেন্টটাকে তারা তাদের মোবাইলে ক্যাপচার করে একটা মেমোরি বানিয়ে রাখুক। আর এরপর কেভিন ওয়েন্সকে নিয়ে কথা বলা যাক। তো কেভিন ওয়েন্স এখানে কোডি রোডসের টক শোতে আসে। কোডি রোডসের টক শোতে কিছুদিন আগে ডেমন প্রিস্ট এসেছিলো। এখানে দেখে মনে হয় যে দুজনে বারের সামনে বসে রয়েছে আর বিয়ার ফিয়ার খাচ্ছে আর কথা বলছে। তো এটা কোডি রোডসের টক শো। তো এখানে মানে এই জন্য আমি বলি যে এখনকার যুগে কে ফেপকে অ্যালাইভ রাখা খুবই মুশকিল, কারণ আমরা রয়্যাল রাম্বলে দেখলাম যে একে অপরকে জামা কাপড়ের মতো ধুয়ে দিল, একদম কাপড় ধুয়ে ফাটিয়ে ফেলেছে। কিন্তু এখন দেখো এরা একদম বন্ধুর মতো মিলেমিশে কথা বলছে। তো এটাই হচ্ছে বাস্তব যে সোশ্যাল মিডিয়ার যুগে তোমাদের এগুলো অ্যালাইভ রাখা বা এগুলো কন্টিনিউ করা খুবই মুশকিল হয়ে যায়, কারণ সবাই জানে যে বাস্তব জীবনে সবাই ভালো বন্ধু, শুধুমাত্র রিংয়ের মধ্যেতেই যত মারামারি, আর ওটা তো শুধুমাত্র স্ক্রিপ্টের পার্ট আর ওদের কাজের পার্ট। তো এখানে কেভিন ওয়েন্স তার ইনজুরি রিলেটেড একটা আপডেট দেয়, যেটা শুনে আমি তো একটু কনফিউজ হয়ে যাই। কেভিন ওয়েন্স বলে যে তার এখনও পর্যন্ত নাকি সার্জারি করানোই হয়নি, কিন্তু কিছুদিন আগে তো আমি শুনেছিলাম যে কেভিন ওয়েন্সের যেন মানে সার্জারি হয়ে গেছে, ওটা তো আমি নিউজও দিয়েছিলাম, কিন্তু ওটা তাহলে কি হলো? তো কেভিন ওয়েন্স বলে যে তার হেলথের অবস্থা খুব একটা ভালো নয়, তার গলার ইনজুরিটা এমন হয়ে গেছে যে দুদিন ঠিক থাকলে তারপরের দুদিন আবার ব্যথা থাকে, মানে এতটাই বেশি ব্যথা হয় যে সে সহ্য করতে পারে না। মানে এক সপ্তাহ ভালো থাকলো একদম পুরোপুরি ফ্রি, আর তারপরে পরের এক সপ্তাহ আবার সেই জেকে সেই একদম ব্যথায় অবস্থা খারাপ। তো মনে হচ্ছিলো এটা ডাব্লিউডাব্লিউই ভেবেছিল যে অতটা সিরিয়াস হতে হয়তো হবে না, এটাকে মেডিসিন দিয়ে বা কোনো রকমভাবে ঠিক করা যেতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এটা ঠিক হওয়ার একদমই নয়। কেভিন ওয়েন্সের খুব প্রবলেম হচ্ছে। কেভিন ওয়েন্স বলছে যে এবার আমি সার্জারি করাতে চাই, আর আমি জুলাই মাসেতেই সার্জারি করিয়ে নেবো, কারণ এক তো আমার ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করার খুবই ইচ্ছা, সে রেসলিং রিংয়ে রিটার্ন করার জন্য আর মানে ওয়েট করতে পারছে না, আর তার উপরে এই ব্যথা আর সে সহ্য করতে পারছে না। যখন তার ব্যথা হয় ঘাড়েতে তখন প্রচণ্ড যন্ত্রণা হয়, তো সেটা আর সে সহ্য করতে পারছে না, তো সেই জন্য সে সার্জারি করাতে চাইছে। আর আমি তো অবাক হচ্ছি যে এখনও পর্যন্ত সার্জারি করানোই হয়নি। তো আশা করছি জুলাই মাসেতে সার্জারি হয়ে যাবে। আর কোডি রোডস এখানে কেভিন ওয়েন্সকে তার মাউন্ট রাশমোর রেসলারের কথাও বলে, এটা তো খুবই ফেমাস একটা জিনিস। তো তার কেভিন ওয়েন্সের মতে এখানে তার যে চারজন রেসলার মাউন্ট রাশমোরে থাকা ডিজার্ভ করে সেটা হচ্ছে Stone Cold Steve Austin, Shawn Michaels, Randy Orton, আর একটা শকিং নেম হচ্ছে বেকি লিঞ্চ। আমরা এই প্রথমবার হয়তো দেখছি যে কোনো সুপারস্টার কোনো একটা ফিমেল রেসলারকে মাউন্ট রাশমোরেতে রেখেছে, এটা সাধারণত আমরা দেখতে পাই না। তবে বেকি লিঞ্চ যে লেভেলের রেসলার ওমেন্স ডিভিশনে আমরা তাকে তো জানি যে সে কী করেছে, তো সে তো ডিজার্ভই করে মাউন্ট রাশমোরে থাকা। আর যদি কখনো ওমেন্স ডিভিশনের মাউন্ট রাশমোর বানানো হয় সেখানে শার্লেট আর বেকি লিঞ্চ তো একদমই ফিক্স থাকবে। আর এবার কেভিন ওয়েন্স একটা ফানি জিনিস বলে যে ব্রন ব্রেকার তার স্কিন যে ট্যানিং করছে, মানে স্কিনটাকে কালো করার জন্য ট্যান স্প্রে ইউজ করছে, ওটার জন্য ব্রন ব্রেকারকে অ্যারেস্ট করে নেওয়া উচিত। মানে এটা শুনে আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম, কিন্তু তারপরে বুঝতে পারলাম যে ব্যাপারটা কি। তো স্কিন ট্যান মানে হচ্ছে যে এই তোমরা দেখবে যে বডি বিল্ডার যারা থাকে তারা বডি বিল্ডিং শোয়ের জন্য একটা চকলেট কালারের স্প্রে তাদের বডিতে ইউজ করে, আর দেখে পুরো মনে হয় পুরো চকলেট কালারের বডি, ওটাকে বলা হয় বডি ট্যানিং। আর ব্রন ব্রেকার ম্যাচের আগে বা বলতে পারো ডাব্লিউডাব্লিউইতে অ্যাপিয়ারেন্স করার আগে সেটা ইউজ করে, কারণ ব্রন ব্রেকার কিন্তু কালো মোটেই নয়, সে একদম ফর্সা রেসলার। আর এর আগেও ডাব্লিউডাব্লিউইতে অনেকে ইউজ করেছে, তোমরা ট্রিপল এইচকে দেখতে পাচ্ছ, র্যান্ডি অর্টনকে দেখতে পাচ্ছ, আরও অনেকে এটা ইউজ করে। তো এদের ন্যাচারাল কালার কিন্তু একদম ফর্সা ধপধপে, কিন্তু তারা নিজেদেরকে ইচ্ছা করে কালো দেখানোর জন্য ওই ট্যান স্প্রে ইউজ করে। তো আমি তো ভাবছি যে আমাদের দেশের লোকরা কালো তাই তারা ফর্সা হতে চায়, আর ওদের দেশের লোকরা ফর্সা তাই নিজেদেরকে কালো দেখাতে চায়। মানে কেউই তাদের গায়ের রং নিয়ে খুশি তো একদমই নয়। আর এই জন্যই দেখবে ব্রন ব্রেকারকে অনেক জায়গায় ফর্সা লাগে, অনেক জায়গায় কালো লাগে, র্যান্ডি অর্টনকেও মাঝে মাঝে কালো লাগে, আবার অনেক সময় ফর্সা লাগে। তো এটাই হচ্ছে তার কারণ, তার ইচ্ছা করে ট্যান স্প্রে ইউজ করে যখন ইচ্ছা কালো হয়ে যায়, যখন ইচ্ছা ফর্সা হয়ে যায়। তো আজবই ইচ্ছা এদের। আর এবার ফাইনালি জন সিনার ইন্টারভিউ নিয়ে কথা বলা যাক। তো জন সিনা তার ইন্টারভিউতে বেশ কিছু কথা রিভিল করে, যেগুলো সে ফেস ক্যারেক্টার হয়েই জবাব দিয়েছে, যেটা খুব ভালো কথা, তো শুনতেও ভালো লাগে। তো জন সিনা বলে যে ডিসিইউ আর এমসিইউর যে ফ্যান্সরা রয়েছে, ডিসি আর মার্ভেল, এটা তো সবসময় চলতে থাকে যে মার্ভেল ভার্সেস ডিসি, তো তাদের যে ফ্যান্সরা রয়েছে, তো এদের ফ্যান্সদের দেখে জন সিনার ডাব্লিউডাব্লিউই ফ্যান্সদের কথা মনে পড়ে, কারণ ডাব্লিউডাব্লিউই ফ্যান্সরা সবসময় নিজেদের মধ্যেই লড়তে থাকে, মার্ভেল আর ডিসির ফ্যান তো কোন যুগ থেকে একে অপরের সাথে লড়ে আসছে।
আর
এ বলে আমরা ভালো, ও বলে আমরা ভালো, কেউ বলে ব্যাটম্যান বেশি ভালো, কেউ বলে আয়রন ম্যান বেশি ভালো, কেউ বলে থরের বেশি পাওয়ার, আবার কেউ বলে সুপারম্যানের বেশি পাওয়ার। তো এটা তো এন্ডলেস লড়াই যেটা চলতেই থাকবে। আর ঠিক ডাব্লিউডাব্লিউই সুপার ডাব্লিউডাব্লিউইর অডিয়েন্সেরও একই হাল, এরাও সারা জীবন লড়তে থাকবে যে এ বেশি ভালো, ও বেশি ভালো। আর জন সিনা তার ক্যারিয়ারের সব থেকে বেস্ট এন্ট্রান্সের কথা বলে। এখানে সে দুখানা এন্ট্রান্সের নাম নেয়। প্রথমটা তো হচ্ছে রেসলমেনিয়া থার্টি নাইনে, যেখানে সে অস্টিন থিওরির এগেনস্টে ম্যাচ লড়েছিল, সেই এন্ট্রান্সটা। এখানে সে যে সমস্ত ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা রয়েছে তাদের সাথে এন্ট্রান্স করে। আর জন সিনাকে তো আমরা মেক আ উইশ ফাউন্ডেশনের জন্যই জানি, আর এখনো পর্যন্ত সব থেকে বেশি মেক আ উইশ জন সিনাই করেছে। তো এইটা তার মনের খুব কাছে। এরকম ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চাদের প্রতি জন সিনার সহানুভূতি আমরা সবসময় দেখতে পাই। তো সেটাই এই জন্য জন সিনার এত ফেভারেট একটা এন্ট্রান্স হয়ে গেছে। আর তারপরে যেটা ছিল সেটা তো আমার পক্ষে একটু শকিং লাগলো, কিন্তু এই বছরের রেসলমেনিয়াতে যে এন্ট্রান্সটা করেছে একদম পুরো কালো আর সিম্পল, সেটাই হচ্ছে জন সিনার ফেভারেট এন্ট্রান্স। তো জন সিনা বলে যে এইটা আমার খুব পছন্দের এন্ট্রান্স, কারণ এটা একদম ইউনিক, আমার বাকি এন্ট্রান্সের সাথে এটা একদমই যায় না। আর এই এন্ট্রান্সটা আমি যখন প্ল্যান করি আমি চেষ্টা করেছি যে যতটা পারি সিম্পল রাখার জন্য, কারণ এমনিতে আমার এন্ট্রান্স খুবই কালারফুল হয়, খুবই ঝকঝকে হয়, কিন্তু এইটাকে আমি যতটা পেরেছি একদম বোরিং সিম্পল রাখার চেষ্টা করেছি, আর সেটাই আমি করেছি। একদম পুরো কালো, শুধুমাত্র জন সিনা লেখা আছে আর একটা লাইট যেটা জন সিনাকে ফলো করে চলছে। তো এইটা অনেকের পছন্দ হবে না, আবার অনেকের পছন্দ হবে, তবে এটা একটা ইউনিক জিনিস তো বলতে পারো, কারণ এটা জন সিনার ক্যারিয়ারে আমরা কখনোই দেখতে পাইনি, এটা প্রথমবারই দেখতে পেলাম আর শেষবার দেখতে পেলাম। শেষবার এই জন্য বলছি কারণ এরপর তো জন সিনা আর কোনোদিনও রেসলমেনিয়াতে এন্ট্রি নেবেই না। হ্যাঁ, হয়তো লেজেন্ড হিসাবে এন্ট্রি নিতে পারে, তবে রেসলার হিসাবে তো সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আর এবার জন সিনাকে জিজ্ঞেস করা হয় যে তার সব থেকে ফেভারেট কে পপ কারা, তো এখানে জন সিনার নাম নেয় বিটিএস এর। তো বিটিএস হচ্ছে জন সিনার সব থেকে ফেভারেট কে পপ ব্র্যান্ড বা সিঙ্গার্স। তো এটা তো বড় আজব জিনিস যে জন সিনাও নাকি হিজড়েদের ফ্যান, জন সিনা ওই ছক্কাদের বেশি পছন্দ করে। তো কি আর করা যাবে, বড় আজব চয়েস। আর যদি কোনো ছাপড়ি মেয়ে আমার ভিডিও দেখে থাকে তাহলে তো ভাই আজকের আমাকে আনসাবস্ক্রাইব করবে, আর হয়তো কমেন্ট সেকশনে গালাগালিও দেবে। আর এবার ফাইনালি জন সিনার রিটায়ারমেন্ট ট্যুর নিয়ে কিছু গুড নিউজও রয়েছে। জন সিনা এখানে বলে যে অ্যাকচুয়ালি তার রিটায়ারমেন্ট ট্যুরটা সে যেমনভাবে প্ল্যান করেছিল তেমনভাবে কিছুই চলছে না, একদমই সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেটা খুব একটা তো এক্সপেক্ট সে করেনি। আমরা দেখতে পেলাম যে জন সিনার হিল টার্ন হয়ে গেল, যেটা তো সে আশা করেনি, আর তারপর থেকে তো কোনো কিছুই জন সিনার ইচ্ছা মতো চলছে না, সব কিছু টিকেও চালাচ্ছে। মেবি হয়তো জন সিনা তার ফেয়ারওয়েল ট্যুরের জন্য অন্য কিছু প্ল্যান করেছিল, কিন্তু এবার বেশ ভালো বিষয় হচ্ছে যে জন সিনা বলে দিয়েছে যে এইবার আমার রিটায়ারমেন্ট ট্যুরের শেষ ছ মাসে সেটাই হতে চলেছে যেটা ফ্যান্সরা চাইবে, ফ্যান্সরা যেটা ডিসাইড করবে, যেটা তারা দেখতে চাইবে, সেটাই জন সিনার ফেয়ারওয়েল ট্যুরে আমরা দেখতে পাবো। আর এই কথাটা শোনার পর তোমরা দেখবে যে জন সিনা ভার্সেস র্যান্ডি অর্টনের ম্যাচটা আমরা কবে থেকে দেখতে চাইছিলাম, আর ডাব্লিউডাব্লিউই কিন্তু রেসলমেনিয়ার পরেই একদম জন সিনা ভার্সেস র্যান্ডি অর্টনের ম্যাচটা বুক করে দিল, আর সেই ম্যাচটা কত সুন্দর হলো। আর তার উপরে সিএম পাঙ্কের সাথে জন সিনার ম্যাচটা আমরা দেখতে চাইছিলাম, আর দেখো তাড়াহুড়ো করে কিন্তু সেই ম্যাচটাও বুক করে দিয়েছে। তো এটা তো ঠিক যে আমরা যেটা দেখতে চাইছি জন সিনার সাথে যার ম্যাচ দেখতে চাইছি, তাড়াহুড়ো করে হোক, স্টোরি লাইনের ব্যান্ডবাজি হোক, যাভাবেই হোক না কেন ডাব্লিউডাব্লিউই সেটা কিন্তু করে দিচ্ছে। আর তার কারণ অফকোর্স টাকা, কারণ ফ্যান্সরা যেটা দেখতে চায় সেটার পেছনে টাকা ঢালতেও চায়। আর হয়তো এই নাইট অফ চ্যাম্পিয়ন্সের সিএম পাঙ্কের সাথে ম্যাচ হয়ে যাওয়ার পর আমরা জন সিনার আরও ড্রিম ম্যাচেস দেখতে পাবো। আর জন সিনার কথা থেকে তো এটা কনফার্ম হয়েই গেল। তবে জন সিনা বলছে যে শেষ ছ মাস, তবে আমার তো মনে হয় না যে জন সিনার কাছে এত বেশি টাইম রয়েছে, কারণ দেখতে গেলে আর বড় জোর পনেরোখানা ডেটই বাকি রয়েছে। তো ছ মাসে পনেরোখানা ডেট, এটা তো খুবই কম হয়ে যাচ্ছে। বড় জোর চারটে পাঁচটা তো ম্যাচ থাকবে, আর বাকিগুলো তো অ্যাপিয়ারেন্স আর স্টোরি লাইন বিল্ড আপের জন্যই চলে যাবে। তবে এবার দেখার বিষয় হচ্ছে যে ফ্যান্সরা তো অনেক ম্যাচই দেখতে চায় জন সিনার সাথে, জন সিনা ভার্সেস গান্থার দেখতে চায়, জন সিনা ভার্সেস ব্রন ব্রেকার দেখতে চায়, এখন তো সবাই জন সিনা ভার্সেস গোল্ডবার্গ দেখতে চায়। তো সেটাও কি হবে? কারণ গোল্ডবার্গের তো রিটায়ারমেন্ট ম্যাচ কনফার্ম হয়ে গেছে, কিন্তু ফ্যান্সরা গোল্ডবার্গ ভার্সেস জন সিনাও দেখতে চায়। তো ওটা কি কোনোভাবে করিয়ে দেওয়া যায়? তো দেখতে গেলে ডাব্লিউডাব্লিউইর কাছে সব কিছুই সম্ভব, ডাব্লিউডাব্লিউই টাকা কামানোর জন্য এই ম্যাচটা করিয়েও দিতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা তো ব্রক লেসনার ভার্সেস জন সিনার ম্যাচটাও দেখতে চাই, তো সেটাও কি হবে? আর যেভাবে আমরা মানডে নাইট রতে ব্রক লেসনারের টিজ দেখতে পেলাম জোরদারভাবে, তো মনে তো হচ্ছে জিনিস খুবই পজিটিভ রয়েছে। আমরা ব্রক লেসনারের ভালো সাইনও দেখতে পাচ্ছি, আমরা ব্রক লেসনারের রিটার্নের পজিটিভ নিউজ দেখতে পাচ্ছি, টিকেও ব্রক লেসনারকে আনতে চায়, আর এইভাবে তাকে টিজ করা হচ্ছে। তো আমি তোমাদেরকে বলি প্রত্যেকবার যে ব্রক লেসনার রিটার্ন কবে করবে আমরা জানি না, শুধুমাত্র অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই। কিন্তু কেন জানি না একটা ফিল আসছে যে মনে হচ্ছে আমাদের আর বেশি দিন হয়তো অপেক্ষা করতে হবে না, কারণ সিচুয়েশান দেখে মনে হচ্ছে পারফেক্ট সময় চলে এসছে। তো কে জানে এটা আদৌ হবে কি না, নাকি আমি প্রত্যেকবারের মতো এবারও মিথ্যে আশা রাখছি। তবে ভাই আশা তো ছাড়বো না, কারণ আমি নিজেও ব্রক লেসনারের ফ্যান। আর যেভাবে ডাব্লিউডাব্লিউই তাকে টিজ করছে, আমার তো মনে হয় আমরা দু হাজার চব্বিশ সালের রয়্যাল রাম্বল থেকে যেভাবে ওয়েট করে রয়েছি সেটা এবার ফাইনালি কিছুদিন পর হয়তো এন্ড হতে পারে। আর বলা যায় না, যেহেতু আমাদের জন সিনা ভার্সেস ব্রক লেসনারও একটা ড্রিম ম্যাচ, আমরা দু হাজার বারো সালে এদের মধ্যে খুব জোরদার রাইভালরি দেখতে পেয়েছিলাম, তো এই ম্যাচটাও হয়ে যেতে পারে। আর হয়তো জন সিনার এগেনস্টেই ব্রক লেসনার রিটার্ন করতে পারে, তো এটারও তো চান্স আমি দেখতে পাচ্ছি। কিন্তু শেষমেশ ওই একই কথা, আশায় বাঁচে চাষা, আদৌ হবে কিনা আমরা জানি না, শুধুমাত্র আশাই রাখতে পারি। আর তো চলো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্স অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর ভিডিওটাকে পারলে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা নিউজ ভিডিওতে।